লাইফে ফার্স্ট টাইম তোমাদের ভাইয়ের সাথে আমি দাওয়াত খেতে আসছি, তা অবশ্য সপরিবারে। এবং দাওয়াত খাওয়ার পরে আমরা কোথায় কোথায় গেলাম, দাওয়াতে গিয়ে কি কি খেলাম, কার বাসায় গেলাম, সব কিছু তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করবো। So hi everyone, welcome to my another new blog. তো ফার্স্টেই তোমাদেরকে মানে কনফিউজ করে ফেলছি যে লাইফে ফার্স্ট টাইম, আসলে ফার্স্ট টাইম মানে সেটা তোমাদেরকে বুঝাই কিভাবে ফার্স্ট টাইম। তার আগে বলি, আমরা এখানে একটু মেকআপ করার সময় মা মেয়ে দুষ্টামি করতেছিলাম, রেডি হলাম। তো আজকে ছিল জুম্মার দিন, জুম্মার দিনে মানে দাওয়াত ছিল আমাদের, তোমাদের ভাইয়ার হচ্ছে ফ্রেন্ডের মেয়ের বার্থডে আর কি। তো আমি কখনো ওর সাথে ওর ফ্রেন্ডের বাসায় বা কোনো জায়গায় ওরা যদি ফ্রেন্ডরা মিলে যায়, আমি কখনোই যাই নাই। ফার্স্ট টাইম ওর সাথে ওর ফ্রেন্ডের বাসায় দাওয়াত খেতে গেছি, তাও আমি যেতে চাই নাই, অনেকবার ওনারা রিকোয়েস্ট করছে। তারপরে হচ্ছে ছোট্ট বাবুর বার্থডে ছিল, এই জন্যই গেছি। তো যাই হোক, আমরা রেডি হয়ে একদম চলে আসছি বাসায়। এসে দেন আমরা বসে পড়ছি। আমরা একটু আগে চলে আসছি কেননা বৃষ্টি আসছিলো, এই জন্য আমরা একটু ফাঁক পেয়ে চলে আসছি। তো আসার পরে দেখি অনেকে আসছে, অনেকে আসে নাই। তো আমাদেরকে এই রুমটাতে বসতে দিছে, আমরা সুন্দর করে বসে আছি। তোমাদের ভাইকে না বলে ভিডিও করতেছিলাম, এই জন্য আমাকে বলতেছিল তুমি কেন আমাকে না বলে আমার ভিডিও করতেছ, না বলে ভিডিও করা অন্যায়, মানে যাই হোক একটু জ্ঞান দিচ্ছিল। তো এইখানে একটা জুস ছিল, বাচ্চারা জুস নিয়ে পারাপারি, মানে বেলুন পেলে বাচ্চারা যে কি পায় আল্লাহ জানে, মানে ওরা এত হ্যাপি ছিল ওই দিন। তো বৃষ্টির কারণে ওনারা ডেকোরেশন বাহিরে করতে পারে নাই, যার কারণে রুমের মধ্যেই করা হয়েছে এবং এখানে সুন্দর করে টেবিল দিয়ে সবাইকে বসাই দেওয়া হয়েছে। তো আমাদেরকে মানে পার্সোনালি একটু সাইড রুমের মধ্যেই বসাইছে, বাহিরেও ছিল, আমরা পার্সোনালি এরকম কিছু না, অ্যান্ড মানে সবাই ওনাদের কাছে পার্সোনাল ছিল। দেন আমাদেরকে রুমের এক সাইডে দিছে। তো এখানে আমরা যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বারটা একটু বড়, তাই আমরা সবাই পুরো টেবিল নিয়ে জুড়ে বসে পড়ছি। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে বাসায় আসার সময়, মানে আমাদের দোকানের পরে ওনাদের বাসা, তো দোকানটা চলে মানে দোকানের কাছে এসে তোমাদের ভাইয়া বললো যে আসো দোকান থেকে একটু ঘুরে যাও, যেহেতু সবাইকে নিয়ে আসছো। তো যেই কথা আমরা চলে গেলাম দোকানে। আমি গিয়ে দোকানে একদম মহারানীর মতো বসে আছি, তোমাদের ভাইয়ার সামনে আমি এখানে বসে আছি এখন। আর বাচ্চারা অনেক দুষ্টামি শুরু করছে, পরে আমি বেশিক্ষণ থাকতে পারি নাই, চলে আসছি বাসায়। বাসায় আসার পরেও একদমই শান্তি নেই, এই যে এক একজনের লাফালাফি দৌড়াদৌড়ি। আর আমার ঘরের মধ্যে সবচেয়ে বেশি দুষ্টামি করে এই দুষ্টু বাচ্চাটা। ও এত দুষ্টামি করে, মানে সবার ছোট ও, সবাইকে শাসনও করবে ও, এরকম একটা ব্যাপার। তো দাওয়াত খেয়ে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিলো, ওইখান থেকে আসছি মেবি দুপুরেই, দোকানে ছিলাম, দোকান থেকে আস্তে আস্তে সন্ধ্যা হয়েছে। তো তোমাদের ভাইয়া বলছে রান্না করতে হবে না, আমি বাসায় যাওয়ার সময় তোমার জন্য খাবার নিয়ে যাব। এইরকম কথা বললে ওই জামাইটাকে তো মাথায় ওপরে রাখা যায়। তো যাই হোক, আমার মতো কে কে আছে এরকম মানে মানে এইগুলা খাবার বেশি খাও, তারা অবশ্যই কমেন্ট করবা। দেন আজকের ভিডিওটি কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবা। দেন ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবা, আমার পেজটা ফলো দিবা এবং সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য।